এই যে অল্প জায়গার মধ্যে অনেক আইটেম করছে বাড়ির খাওয়ার জন্য, নিজস্ব খাওয়ার জন্য, পরিবারের খাওয়ার জন্য এরকম আইটেম সার বিষ ছাড়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আজকে সারাদিন কিন্তু আমরা এই যে আমার যে বাড়ির পাশে ফাঁকা জায়গাটাতে আমি প্রতিবার সবজি করি, সেই জায়গাতে সবজি করলাম। আমার এই যে শুক্কুর ভাই, শুক্কুর ভাই সারাদিন আমার সাথে ছিল। মানে এই কাজটা তো আসলে একা একা সম্ভব না। শুক্কুর ভাই, এই সবজি বাগানে কত ধরনের সবজি আছে?
সবজি আছে আপনার 18 প্রকারের সবজি আছে, 18টা আইটেম আছে আর কি।
তারও বেশি কিন্তু আছে।
হ্যাঁ।
আপনি 16টা হলো লেখা আছে, আর তার বাইরে কিন্তু এদিকে সবুজ শাক, ওইদিকে কলমি শাক, এগুলা কিন্তু বাদ পড়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ, লেখা আছে, আরো আছে।
ওইদিকে লেবু টেবু থেকে শুরু করে
হ্যাঁ, ওইটি আরো 5-6টা বাদ পড়ে গেছে। আর ওলগা যেটি ওলগা ই করা হয়েছে, সাইনবোর্ড দেওয়া হয়েছে, এটি ওলগা 17টা, 16-17টা হইব।
বিষয় হলো যে এই যে বাড়ির পাশে যে ফাঁকা জায়গাতে আমি বলি যে এই সময় কিন্তু পারফেক্ট টাইম, যে আপনার বাড়ির পাশে ফাঁকা জায়গা যদি থাকে, এরকম করে যদি আপনি একটা শেড তৈরি করতে পারেন, এবং আপনি যদি শুধু খাওয়ার জন্য চিন্তা করেন, এক ডিসিমাল থেকে এক ডিসিমাল জায়গাও যদি আপনার থাকে ফাঁকা জায়গা, সেই জায়গাতে যদি আপনি আবাদ করেন, তাহলে কি পুরো বছর খাওয়া সম্ভব না?
জি জি, খাওয়া সম্ভব।
পুরো থাকবে। বিষ মুক্ত যদি খাবার আপনারা পেতে চান, তাহলে অবশ্যই এই ধরনের যদি সবজি বাগান করেন, আপনারা কিন্তু সারা বছর খেতে পারেন।
হ্যাঁ। হ্যাঁ, জি।
আর যদি মনে করেন যে আমার সাথে কথা বলবেন কিংবা এইখানে এসে দেখতে চান, আপনারা দেখতে পারেন যে আসলে খুব সিম্পল, কিন্তু একবার যদি দেখেন আপনার মাথায় ধরে যাবে যে এইভাবে আপনি সবজি করলেও সারা বছরের যে সবজি চাহিদা সেটা কিন্তু মেটানো সম্ভব।